দিন দুপুর পার্থসারথী ভৌমিক নামে সোনামুড়া এক সিএসসি সেন্টারে মালিককে মারধর এবং প্রাণনাশের হুমকি দেয় মিঠুন মিয়া নামে আড়ালিয়ার এক যুবক। সোনামুড়া গার্লস স্কুল স্থিত পার্থসারথী ভৌমিকের সিএসসি সেন্টারে ওই অভিযুক্ত যুবক কোনো একটি কাজের জন্য যায়। সেখানে আগে থেকেই অনেকজন লোক তাদের কাগজপত্র বিভিন্ন কাজ নিয়ে বসেছিল। হঠাৎ এই অভিযুক্ত মিঠুন মিয়া ওইখানে গিয়ে তাকে তার কাজ আগে করে দেওয়ার জন্য ধমকি দিতে থাকে। সেই না করাতে তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে সেখান থেকে বেরিয়ে পড়ে। পরবর্তী সময় পার্থসারথী ভৌমিক সোনামুড়া থানা এবং মহকুমা শাসকের নিকট একটি অভিযোগ দায়ের করেন। দিন দুপুরে এইভাবে একটি সরকারি সিএসসি সেন্টারে ঢুকে গুন্ডাগিরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। এখন এই ঘটনার পুলিশের কী ভূমিকা থাকে সেটাই দেখার বিষয়।
যে আমি তো কাজ করতেছি একটা, হ্যাঁ, আপনি একটু বোন, আপনি একটু বইলে তো আমি আপনার এই কিটা ব্যাপারটা দেখতে পারুম। আর কাজের মধ্যে যদি আমি আরেকটা জিনিস দেখতাম যাই বা বুঝতাম যাই, তখন আমার কাজটা ভুল হতে পারে, ঠিক আছে? তো এই জিনিস সেই সেন্সে আমি তাহলে কইলাম যে আপনি একটু বোন, আমি এই দেখতেছি আপনার ব্যাপারটা। আর পরে আমি তো বুঝতেছি না, আমি ফোনে কথা বলি, আমি ফোনে কথা বলি, আমি কিন্তু দেখেন আমি এদিকে মাথা এখান থেকে সরাইলে আমার একটু ভুল হতে পারে, ভুল হইলে জিনিসটা তো সমস্যা হইলো, আমরা ভুল হইলে আমরাও ফাইন নাই, যে কাজ করতেছে হ্যাঁ সমস্যা হয়। তো এইভাবে আমি সেন্সে তাই কইলাম তো বইতে বই তাই না আমারে এরপর দিকে মানে তাই আমি অ্যাটেনশন দিছি না, হয়তো তাই এরকম ভাবে ভাবছে। আর যা সমস্ত কথাবার্তা করছে নেশা করে মানে চোখ মুখ লাল আসলো, শুরু করছে মুখ খারাপ করে গালি গালাজ যা পাস তা মানে মানে কইতে আছে। এরপরে আমার ধমকি দিছে, মানে আমি যদি সাউন্ড বাই করি মুখ থেকে হ্যাঁ আমার মেরে লেবো, এমন একটা হ্যাঁ মানে অবস্থা, মানে হ্যাঁ এরকম ভাবে আমরা একটা ফিল করাইছে যে আমি কিচ্ছু না, আমরা কিচ্ছু না, আমরা কাজ করতে হয়েছে, আমরা কোনো কিছু আমরা ই হই নাই, মানে সব হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.